জানতে গিয়ে হেরেম শরীফে চলে গেলেন। এই নওজোয়ানেরা, যুবকেরা, আমাদের মা বোনেরা স্বপ্ন দেখে, আমার সন্তান কিভাবে ধনী হবে, আমার সন্তান কিভাবে বড় লোক হবে। কিন্তু চার ইমামের এক ইমাম, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আম্মাজান স্বপ্নের মাধ্যমে দেখতে পেলেন, পেট থেকে একটি আলো বার হয়ে ওই আকাশের দিকে উঠে চলে গেল। এই স্বপ্নের ব্যাখ্যা জানতে গিয়ে ওই হেরেম শরীফে চলে গেলেন। এই মৌখালী জানেরা যুবকেরা, ওই স্বপ্নের ব্যাখ্যাটা বলেছে, ওই স্বপ্নের ব্যাখ্যা জানিয়ে দিয়েছে। ওই বড় বড় ইমামেরা, ওই বড় বড় ইমামেরা ওই মাকে বলেছিলেন, ও মা, তোমার এই স্বপ্নের ব্যাখ্যা হলো, তোমার এই স্বপ্নের মানে হলো আল্লাহ তোমার একটি সন্তান দেবে, যে সন্তানটা মুহাদ্দিস হবে। আল্লাহ তোমার সন্তান দেবে, যে সন্তানটা হাফেজ হবে। ও আল্লাহর বান্দে, তোমার যে সন্তান হবে, ওই সন্তান আলেমে হবে, মুহাদ্দিস হবে, ওই সন্তানটা ফকিহ হবে। ওই সন্তানের বিনিময় গোটা পৃথিবীর জমিনটা দ্বীনের আলোয় আলোকিত হয়ে যাবে।
বলুন না সুবহানাল্লাহ।
এই নওজোয়ানেরা, যুবকেরা, আমাদের ঘরের মা বোনেরা, এরা স্বপ্ন দেখে, অনেক ধরনের স্বপ্ন দেখে। এরা স্বপ্ন দেখে, আমি ঘুমের ঘরে কারোর মার্ডার করে ফেলেছি।
এরা স্বপ্ন দেখে আমি ঘুমের ঘরে কাউকে মার্ডার করে ফেলেছি। দেখতে পান না এখন ইউটিউবে কি হচ্ছে, এ ওর মার্ডার করছে, ওর মার্ডার করছে, বুঝতে পারছেন? ওদিকে আসিম বিল্লাহ ভাইজান এসে শাহনাজ ভাইয়ের নামে একেবারে বলে যাচ্ছে। আবার শাহনাজ ভাই বলছে, কিছু কিছু মানুষ, সাধারণ মানুষেরা ভাবে কি হচ্ছে, কি হচ্ছে। আমি তো একটা কথা বলবো যে যদি কোনো গুনাহ করে, অন্যায় করে, পাপ করে, বিচার আমার আল্লাহ করবে। পৃথিবীর জমিনে আমরা এত এত নিজেদের ভিতরে এত ঝামেলা করবো কেন? হ্যাঁ, অন্য ধর্মের মানুষগুলো দেখলে কি বলবে, এই দেখো হুজুর হুজুর কিরকম মারাপিট করে দেখো, হুজুর হুজুর কিরকম মারাপিট করে দেখো। চিন্তা করে, ভাবে, একবার ভাবে কে জেনা করেছে, কে কি করেছে।
শুরু, এখন থেকে সাবধান। আল্লাহ পাক আমাদের জন্য বেশি বেশি নেক কাজ, ভালো কাজ করার মতো ক্ষমতা দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আমার নওজোয়ানেরা, যুবকেরা, এই মৌখালি জওয়ানেরা, এই যুবকেরা, ওই ইমামেরা, ওই ইমামেরা ওই মাকে বলেছিলেন, "ও আল্লাহর বান্দি, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, তোমার সন্তান পৃথিবীর জমিনে এসে তোমার সন্তানের বিনিময় গোটা পৃথিবীর জমিনটা দ্বীনের আলোয় আলোকিত করে দেবে।" জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ানেরা, যুবকেরা, এই মৌখালি ছেলেরা, বাচ্চারা, ঠান্ডা মাথায় বুঝবে, একটু খেয়াল করে শুনবে। ওই বলে ওই মা চলে আসলেন, ঘরেতে চলে আসলেন, দুই রাকাত শুকরের নামাজ পড়লেন।
মা দু রাকাত নামাজ পড়লেন।
আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ পাক, আল্লাহ পাক, আমি যে স্বপ্ন দেখেছি, আল্লাহ, আমার এই স্বপ্ন যদি পূরণ হয়, আল্লাহ, আল্লাহ, আপনার ওই যোগ্য বান্দারা, আপনার ওই পাগল বান্দারা, আল্লাহ, এই স্বপ্নের মানেটা তো বলেছে আল্লাহ, আমার সন্তান নাকি আলেমে হবে, আমার সন্তান নাকি মুহাদ্দিসে হবে। আল্লাহ, আমি মা, আমারও মনের বড় আশা, আমার বাচ্চা যেন আলেমে হয়। আমি মা, আমার বাচ্চা যেন মুহাদ্দিসে হয়। ও রব্বি আল্লাহ, আমার সন্তান যেন ফকিহ হয়। আমার সন্তানের বিনিময় গোটা পৃথিবীর জমিন যেন দ্বীনের আলোয় আলোকিত হয়ে যায়। এই যুবকেরা, এই মৌখালি নওজোয়ানেরা, আমাদের ঘরের মা বোনেরা, আমাদের ঘরের মা বোনেরা, এরা স্বপ্ন, এদের মনের বাসনা হলো, আল্লাহ, আমার সন্তান যেন ধনী হয়।
সুবহানাল্লাহ।
কেউ কেউ, কেউ কেউ নিয়ত করে, আমি অমুক জনা যেন মার্ডার করতে পারি। হ্যাঁ, এই মা নিয়ত করছে, আল্লাহ, আমার সন্তান যেন মুহাদ্দিস হয়। আর এমন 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 পৃথিবীর জমিনে আল্লাহর বান্দা বান্দি আছে, এরা ভাবে, আল্লাহ, আমার একটু ক্ষমতা থাকলে আমি ওর একটু দেখে নিতুম, দেখে নিতুম। আল্লাহ হাত দিয়েছে, পা দিয়েছে, মুখ দিয়েছে, সব দিয়েছে, এ আল্লাহর থেকে আবার ঠিক করছে, বলছে, আমি দেখে নিতুম। কি দেখবি বেটা? হ্যাঁ? অত ইজ্জত মান তাশা, অত জিল্লু মান তাশা, ইজ্জত দিয়েছে কে? আমার আল্লাহ। ইজ্জত কেড়েও নিতে পারে আমার আল্লাহ।
তুমি মোদের রসুল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী। অন্ধকার যুগে তুমি সেজে এলে না খোদার দোয়ার নূরে, আঁধার তাড়িয়েছিলে বহু কষ্ট করে দিয়েছিলে দাওয়াত, না বুঝে কাফেরেরা করেছিল আঘাত। এই নওজোয়ান যুবকেরা, না বুঝে বেঈমান বেদ্বীনেরা আমার নবী পাকের উপরে কত অত্যাচার করেছিলেন, আমার নবী পাকের উপরে কত জুলুম করেছিলেন। আল্লাহ নবী সেজদা হালতে ছিলেন। ওই বেঈমান বেদ্বীনেরা নবী পাকের পিঠের উপরে উটের পচা ভুঁড়ি চাপিয়ে দিয়েছিলেন। এই নওজোয়ানেরা, যুবকেরা, সেদিন তারা ভুল বুঝতে পেরে সেদিন তারা অন্যায় করেছিলেন, অপরাধ করেছিলেন। এই নওজোয়ানেরা, যুবকেরা, আর সমাজে দেখতে পাওয়া যায়, নিজেরা জানে, পরে সমালোচনা করা গুনাহগার, গীবত গাওয়া গুনাহগার, এটা সবার জানা রয়েছে। জানার পরেও এ ওর নামে গীবত গায়, ও ওর নামে গীবত গায়। এই নওজোয়ানেরা, যুবকেরা, গীবত গেও না, একে অপরের সমালোচনা করো না। উটের পচা ভুঁড়ি যখন নবী পাকের পিঠের উপরে চাপিয়ে দিয়েছিলেন, ওদিকে 6 বছরের বেটি ফাতেমা যখনই শুনতে পেলেন, যখনই জানতে পেলেন আমার আব্বাজানের পিঠের উপরে উটের পচা ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, মা ফাতেমা দৌড়ে দৌড়ে হাজির হলেন, উটের পচা ভুঁড়িটা সরিয়ে দিলেন। আল্লাহ নবীকে লক্ষ্য করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর, আপনি এমন কি অন্যায় করেছেন? হুজুর, আপনি এমন কি অপরাধ করেছেন? ও আমার আব্বাজান, এমন কি অন্যায় করেছেন? এই বেঈমানেরা, এই বেদ্বীনেরা আপনার উপরে অত্যাচার বন্ধ করে না। এই নওজোয়ানেরা, যুবকেরা, এই মৌখালীর নওজোয়ানেরা, যুবকেরা, ওদিন আল্লাহ নবী বলেছিলেন, ওদিন আমার নবী বলেছিলেন, এই বেটি ফাতেমা, তোমার আব্বা জানের দুটো অন্যায়,
দুটো অন্যায়, এই দুটো অন্যায়ের কারণে তোমার আব্বাজানের উপরে এত অত্যাচার এই মক্কা জমিনের মানুষরা করে।
কি এমন অপরাধ, কি এমন অপরাধ, কি এমন অন্যায় আব্বাজান, তাই যদি হয়, এই অন্যায় কি ছেড়ে দেওয়া যায় না? আল্লাহ নবী বেটিকে লক্ষ্য করে বলেছিলেন, এই বেটি ফাতেমা, এই বেটি ফাতেমা, তোমার আব্বাজানের দুটো অন্যায় হলো, একটা অন্যায় হলো সত্য কলেমা দাওয়াত দেওয়া। এই মৌখালী নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী বলেছিলেন, এই বেটি ফাতেমা, একটা অন্যায় হলো সত্য কলেমা দাওয়াত দেওয়া, আর একটা অন্যায় হলো অন্যায় কাজ থেকে বিরত রাখা। এই দুটো অন্যায়ের কারণে তোমার আব্বাজানের উপরে এত অত্যাচার এরা করে। বেটি ফাতেমা বলেছিলেন, আব্বাজান, তাই যদি হয়, এ অন্যায় কি ছেড়ে দেওয়া যায় না? এ অন্যায় কি ছেড়ে দেওয়া যায় না? আল্লাহ নবী বলেছিলেন, এই বেটি ফাতেমা, এই দুটো অন্যায়, এই দুটো কাজের জন্য আমার আল্লাহ পাক আমি মোহাম্মদ আমাকে পৃথিবীর জমিনে নবী করে পাঠিয়েছে।
সুবহানাল্লাহ। সত্য কথা বললে হবে, সত্য কথা বললে।
একবার ভেবে দেখেন, আমরা কার নামে কিভাবে খারাপ মন্তব্য, খারাপ ব্যবহার আমরা করি, ভেবে দেখেন। আর আমার নওজোয়ানেরা, যুবকেরা, এই যে মৌখালীর গ্রামবাসীরা, ঠান্ডা মাথায় শুনবেন যে কথা বলছিলাম। কিছুদিন পরে ওই মায়ের পেটে আল্লাহ পাক একটি সন্তান দিলেন। কিছুদিন পরে ওই সন্তান পৃথিবীর জমিনে এলেন। চার ইমামের এক ইমাম, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির আম্মাজান, আম্মাজানের গর্ভে যখন সন্তান এলেন, কিছুদিন পরে পৃথিবীর জমিনে ইমাম শাফি পৃথিবীর জমিনে যখন এলেন, মাত্র কয়েক বছরে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি হাফিজ হয়ে গিয়েছিলেন। এই নজনেরা যুবকেরা, ঠান্ডা মাথায় শুনবে, ঠান্ডা মাথায় বুঝবে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি কয়েক বছরে হাফেজ হয়েছিলেন। আমাদের ঘরের ছেলে মেয়েরা এরা কয়েক বছর মাত্র জন্ম হওয়ার পরে দুটো তিনটে পাঁচটা বছরের ভিতরে এত বড় জালিয়াত হয়, এত বড় শয়তান হয়ে যায়, এত বড় বদমাশ হয়ে যায়। 50 বছর লোকে অমনি অন্যায় করতে ভয় করে।
10 বছরের ছেলে যা কাজ করবে, 50 বছরের লোক হেরে যাবে না? হ্যাঁ, এখনকার 10 বছর 12 বছরের ছেলেরা যা কাজ করবে,
ভিডিও করবো কাই মাসি।
বাপের কাছ থেকে মোবাইল কিনে সারা রাত ফ্রি ফায়ার খেলে। হ্যাঁ, বাপ 50 বছর 60 বছর বয়স হয়ে গেছে, ফ্রি ফায়ারের কিছু বোঝে না, কোনটা কি, কোনটা মেডিকেট, কোনটা কি, এ কিছু বোঝে না, বুঝতে পারছেন? ও সব বোঝে। এই মোবাইল যত সন্তানেরা ঘাঁটছে তত তত বিয়াদব তৈরি হচ্ছে, তত বদমাশ তৈরি হচ্ছে। কিন্তু চার ইমামের এক ইমাম ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি কয়েক বছর হাফেজ হয়ে গেছে, মাত্র 10 বছর বয়স হাফেজ।
আমার নজনেরা যুবকেরা, এই নজনেরা, কিছুদিন পরে আম্মাকে না বলে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি মায়ের কাছ থেকে বার হয়ে মদিনা জমিনে চলে গেলেন।
কিছুদিন পরে চলে গেল। কার কাছে চলে গেল? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে ওখানে ফেকার জ্ঞান অর্জন করলেন, ওখানে আলেম হলেন। ফেকার জ্ঞান অর্জন করতে গিয়ে হেরেম শরীফে চলে গেল, বাগদাদ শরীফে, সরি বাগদাদ শরীফে চলে গেল, ওখানে জ্ঞান অর্জন করলেন। করে এবারে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির শিক্ষক বলছে, বাবা শাফি বহুদিন হয়ে গিয়েছে, তুমি একটু ঘরে যাও, তুমি একটু ঘরে যাও, তোমার আম্মা চিন্তা করছে।
ওদিকে ইমাম শাফির আম্মা যান, ওদিকে ইমাম শাফির আম্মা যান বারে বার বারে বার আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহর কাছে দোয়া চায়, ও রব্বি আল্লাহ, আমার সন্তান যেখানে থাকুক, আমার বাচ্চা যেখানে থাকুক, আল্লাহ আমার সন্তান যেন আলেমে হয়, আল্লাহ আমার সন্তান যেন হাফেজে হয়, আল্লাহ আমার সন্তান যেখানে থাকুক, আল্লাহ আমার সন্তান যেন মুহাদ্দিসে হয়, আল্লাহ আমার সন্তান যেন ফকিহ হয়, আমার সন্তানের বিনিময় গোটা পৃথিবীর জমিন যেন দিনের আলো আলোকিত হয়ে যায়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই নওজোয়ানেরা, যুবকেরা, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ওই সময় ঘরে রওনা হবে বলে যখনই তৈরি হলেন, যখনই রেডি হয়ে গেলেন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা শাফি, তুমি এতদিন পরে ঘরেতে যাবে, ও বাবা শাফি, কিছু আমি মাল দেব, এই মালগুলো তুমি ঘরে নিয়ে যাও। এই নওজোয়ান যুবকেরা ওই মালগুলো উঠে করে নিয়ে টুক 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 করে ঘরে দরজার সামনে ধরে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি চলে আসলেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি দরজার কাছে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম আম্মা জান, আমি তোমার সন্তান শাফি হাজির হলাম।
আমি তোমার সন্তান শাফি হাজির হলাম। মা ঘর থেকে আওয়াজ দেয়, কে এসেছো? মা, আমি তোমার শাফি। এতদিন পরে কি এনেছো? মা, আমি কয়েকটা উট ভরা মাল এনেছি। মা, কয়েকটা উট ভরা মাল এনেছি। মা তিনবার পরস্পর বললেন, কি এনেছো এতদিন পরে? বলছে, আমি কয়েকটা উট ভরা মাল এনেছি। মা বলছে, হবে না, এই মালগুলো নিয়ে তুমি হেরেম শরীফে চলে যাও, এসব দান খয়রাত করে দাও। মায়ের মাল চায় না, টাকা চায় না, অর্থ চায় না, মায়ের এলেম চায়। কি হয়েছে এটা উদ্দেশ্য। আবার চারবারের মাথায় এসে সালাম দিলেন, মা, আমি তোমার সাথী এসেছি, কি এনেছো এবারে বলো। মা, আমি তোমার সন্তান আলেম হয়েছি, মুহাদ্দিস হয়েছি, ফকিহ হয়েছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যখন এমনই কথা বললেন, মা দরজা খুলে সন্তানকে গলায় জড়িয়ে ধরলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের এরকম সন্তান আলেম হাফেজ করানোর মতন, বানানোর মতন যদি বেশি বেশি ক্ষমতা দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের সন্তান চলে এসেছে, পরস্পর একে একে আলেম ওলামা রয়েছেন। হাফেজ মাওলানা শাহরুল ইসলাম দাহারানি জামাত আলী, মাওলানা জামাত আলী সাহেবের ভাইপো তিনি আছেন।
তারপরে পরে সেই হরিন্দা মাওলানা আব্দুল কাইয়ুম ভাই, তিনি শেষ আখেরি দোয়া করবেন। যারা আশেপাশে ঘোরাফেরা করছেন চলে আসেন। এখন বক্তব্য রাখবে মাওলানা মুজাহিদুর রহমান সাহেব। যারা আশেপাশে ঘোরাফেরা করছেন প্রত্যেকে চলে আসেন।
দেখেন, আজকের আমাদের যে লক্ষ্মী ভান্ডার দিদি দিয়েছে, এই দিদির যে লক্ষ্মী ভান্ডার দিয়েছে, এই লক্ষ্মী ভান্ডারের কারণে স্বামীরা কিছু কিছু সময় অপমান হতে হয়, ঠিক কিনা? হ্যাঁ, আমি এক কলি বলবো, ছেড়ে দেবো।
দিদি দিল লক্ষ্মী ভান্ডারে, দিদি দিদি দিল লক্ষ্মী ভান্ডারে, খুশি হইল
মৌখালি সব
ভাবিরা রে।
তাহলে মা বোনেরা খুশি হচ্ছে না হয়নি?
দিদি দিদি দিল লক্ষ্মী ভান্ডারে, খুশি হইলে এ মহল্লার গ্রামবাসী রে।
প্রতি
মাসে শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, প্রতি প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, পাড়ায় পাড়ায় গিয়ে তারা করিতে উতালা। দিদি দিদি দিল লক্ষ্মী ভান্ডারে, খুশি হইলে সব ভাবিরা রে।
এই লক্ষ্মী ভান্ডার যদি ছেলেদের দিত, আমার মনে হয় ছেলেরা আর অপমান হতো না, ঠিক কি না? হ্যাঁ, ছেলেরা মেয়েদের এনেছে, মেয়েরা ছেলেদের আনেনি, ঠিক কি না? হ্যাঁ।
টাকাগুলি তুলিবার কালে স্বামীর নাই প্রয়োজন পড়ে।
তোমার ডাকে, তোমার ঘরের লোক যখন টাকা দিলে লক্ষ্মী ভান্ডারে তোমার ডাকে? সত্যি কথা বলছি, ডাকে? ডাকবি না।
প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, টাকাগুলো খরচ করে, স্বামী পাইল না কোনো খবর। দিদি দিদি দিল লক্ষ্মী ভান্ডারে, খুশি হইল এসব ভাবিরা আমার।
স্বামীর পায়ের তলায় আল্লাহ পাক জান্নাত রেখেছে। তবে
ভাববেন মা বোনেরা, এই লক্ষ্মী ভান্ডার তুলতে গিয়ে যেন স্বামীর অপমান করবে না।
আমি এখানে ইতি করলাম।
সকলে ভালো থাকবেন। এখন বক্তব্য রাখবে মাওলানা মুজাহিদুর রহমান সাহেব।